আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক বাংলাদেশের রাজনীতিতে এস আলম গ্রুপ এবং এই এস আলম গ্রুপের যে প্রভাব প্রতিপত্তি এবং তার সঙ্গে যে অর্থ এবং আন্ডারওয়ার্ল্ডের যে কানেকশান এর ফলে শেখ হাসিনার যে পতন কিভাবে হয়েছে আর একই অশনির সংকেত অর্থাৎ শেখ হাসিনার যেভাবে পতন হয়েছে এসালামের কারণে ঠিক একই অবস্থা এখন বিএনপিকে গ্রাস করেছে শুধু বিএনপি নয় অন্যান্য রাজনৈতিক দল তারাও এর কবলে পড়েছে জামাত এনসিপি সহ ডক্টর মোহাম্মদ তিনুস সবাই কথাগুলো খুব খোলামেলাভাবে বলবো খোলামেলাভাবে বলবো যা হয় হোক যে যা মনে করুক এটাই কথাগুলো বলা পবিত্র দায়িত্ব আগে আওয়ামী লীগের ঘটনা বলে নি ইসালাম মূলত ব্যবসা করতেন বাস মানে ট্রান্সপোর্ট ব্যবসা এবং তার অন্যান্য যে সকল আমদানি রপ্তানি বা যে ব্যবসা তিনি শুরু করেছিলেন অনেকটা জামাত ঘাসা ইসলামী ব্যাংকের ক্লায়েন্ট ছিলেন খুব বেশিদিন আগের ঘটনা নয় এবং ইসলামী ব্যাংকে তিনি যে আনুকূল্যটা পেয়েছিলেন সেটা মূলত মীর কাশিম আলী সাহেবের বদান্যতায় বলা হতো মীর কাশিম সাহেব তাকে অত্যন্ত স্নেহ করতেন এবং এই যে তার যে উত্থানটি এটি বিএনপি জামাত জোট যখন হলো অর্থাৎ সেই দু এক থেকে দু ছয় পর্যন্ত এই সময়টিতে তার উত্থান এবং সেটা জামাতের হাত ধরে মীর কাশিম আলীর হাত ধরে এরপর ধীরে ধীরে তিনি তার ব্যবসা বিস্তৃত ঘটাতে থাকেন আওয়ামী লীগের তার যে অনুপ্রবেশ সেই অনুপ্রবেশ কার মাধ্যমে কিভাবে হয়েছিল এটা গবেষণার বিষয় তবে তিনি যে একুশে টেলিভিশন দখল করেছিলেন সেখানে তার সহযোগী ছিল আব্দুস সুবাহান গোলাপ তো আব্দুস সুহান গোলাপ মূলত শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ ছিলেন এবং আমেরিকাতে যখন শেখ হাসিনা যেতেন তখন তার সঙ্গে সার্বক্ষণিকভাবে থাকতেন এবং তার গাড়ি চালাতেন একটা সময় ছাত্র রাজনীতিতে ছাত্রলীগ রাজনীতিতে তিনি সেন হলের প্রথম নির্বাচিত জিএস ছিলেন ভিপি ছিলেন এবং সেই যে সিটটি সৈয়দ আবুল হোসেন সাহেবের সেই আবুল হোসেন সাহেবের যে সিট সেখানে তিনি নির্বাচিত হয়েছিলেন যে সিটে একসময় বাহাউদ্দিন নাসিমকেও মনোনয়ন দেওয়া হয়েছিল তো কাজী বাহাউদ্দিন নাসিম তারপরে সৈয়দ আবুল হোসেন এদের সঙ্গে প্রতিযোগিতা করে সুবান গোলাপের যে অবস্থা তার সেখানে এমপি হওয়াটা যাকে বলা হয় অসম্ভব ছিল এখানে এস আলমের যে ইনফ্লুয়েন্স কাজ করেছে এবং আপনারা সবাই জানেন যে শেখ পরিবারের মধ্যে একটা ভীষণ রকম মনস্তাত্ত্বিক যুদ্ধ ছিল অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে শেখ সেলিম শেখ হেলাল তারপর বরিশালের আবদুল রবসাই নিয়াবাদ সাহেবের ছেলে যে আবুল হাসান আবদুল্লাহ ওনাদের কারোরই আসলে ভালো সম্পর্ক ছিল না তাপস পরশের সঙ্গে ভালো সম্পর্ক ছিল না এটা হলো বাস্তবতা কিন্তু আমরা বাইরে থেকে সবাইকে শেখ পরিবারকে একত্র দেখতাম শেখ পরিবারের মধ্যে কেবলমাত্র তিনি ব্যক্তিগতভাবে লিটন চৌধুরীকে পছন্দ করতেন ডিউ টু হিজ মাইল্ডনেস শিবচরের এমপি যেটা নিকসন চৌধুরীর বড়ো ভাই কিন্তু নিক্সল চৌধুরীকে তিনি পছন্দ করতেন না শেখ হাসিনা এটা হলো রিয়ালিটি অন্যদিকে যারা যারা আছেন যেমন আন্দালি রহমান পার্থ পার্থ বাবা পার্থ পরিবার নাম শুনতে পারতেন না শেখ হাসিনা এবং একদিন পার্থর সাথে আমার সম্পর্কের কারণে শেখ হাসিনা আমাকে বকা দিয়েছেন ভীষণ রকম বকা দিয়েছেন অকথ্য এবং অশ্রাব্য ভাষায় তো যাই হোক অন্যদিকে যেটা আপনারা দেখতেন যে শেখ রেহানার সঙ্গে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক কিন্তু এটা আসলে সম্পর্ক ভালো নয় বরং ওখানে ভীষণ রকম একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ ছিল শেখ হাসিনা মানে শেখ রেহানার সঙ্গে যাদের যাদের সম্পর্ক ভালো ছিল তাদের সবার রাজনৈতিক কপাল পুড়েছে এই সম্পর্ক থাকার কারণে যেমন সাবের হোসেন চৌধুরীর সঙ্গে শেখ রেহানার খুব ভালো সম্পর্ক ছিল তারপরে আল মিন্টু সাহেবের সঙ্গে শেখ রেহানার একটা ভালো সম্পর্ক ছিল এবং এরা সবাই শেখ হাসিনা রোশান পড়েছিলেন এই কারণে কিন্তু তিনি সবসময় বোনকে আগলে রাখতেন যেন সে কোনো অবস্থাতেই অন্য কিছু করতে না পারে ফলে শেখ রেহানাকে নিয়ে অনেক কথা আমরা শুনি আকাশে বাতাসে সত্য মিথ্যা সেটা পরের ব্যাপার কিন্তু এখানে যে জিনিসটা বাস্তব সেটা হলো শেখ রেহানা দক্ষিণ হস্ত ছিলেন এস আলম এখন এই এস আলম দক্ষিণ হস্ত ছিলেন এটা একটা বল হয় আওয়ামী লীগের একটা রাজনীতির ধরনের একটা অ্যাঙ্গেল ত্রিভুজের একটা অ্যাঙ্গেল তো তার কাউন্টার যার একটা অ্যাঙ্গেল সেটা ছিল সালমান এফ রহমান ইনি শেখ হাসিনার সরাসরি আপনজন তো সালমান এফ রহমানের সঙ্গে আবার যাকে বলা হয় এস একটা ডাকুমার সম্পর্ক ছিল আর সালমান রহমান তার সঙ্গী হিসেবে নিয়ে এনেছিলেন আনিসুল হককে এবং সেই আনিসুল হক এবং সালমান এফ রহমান মিলে সজীব ওয়াজের জয়ের ব্যবসা দেখাশোনা করা তাকে কমিশন দেওয়া এই সমস্ত অনেকগুলো অডিও ফুটেজ বিভিন্ন সময় ভাইরাল হয়েছে তো শেষের দিকে এস আলম এবং সালমানের মধ্যে যে দ্বন্দ্ব এটি একেবারে যাকে বলা হয় মারাত্মক পর্যায়ে পৌঁছে যায় সালমান চাচ্ছিল এস আলমের ব্যাঙ্কগুলো দখল করে নেওয়ার জন্য বিশেষ ইসলামী ব্যাংক আর এস আলম সর্বশক্তি দিয়ে সালমানের সর্বনাশ করার চেষ্টা করছিলেন এবং এর ফলে আওয়ামী লীগের যে প্রাসাদ ষড়যন্ত্র এটি চরম থেকে চরম পর্যায়ে পৌঁছে যায় আর এর ফাঁকে যেটি হয় বসুন্ধরা গ্রুপ তারপর হামিম গ্রুপ এরপরে নাসা গ্রুপ তারপরে সামিদ গ্রুপ মানে তারা যার যার মতো করে মূলত প্রধানমন্ত্রীর কার্যালয়কে ব্যবহার করে তাদের ব্যবসা বাণিজ্য তারা করতো কিন্তু এই যে দুজনের যে প্রাসাদ ষড়যন্ত্র এর মধ্যে কিন্তু এই বাকি গ্রুপগুলো যারা তারা ছিলেন না সজীব আজের জয়ের সঙ্গে যেই পলকের সম্পর্ক আইসিটি মন্ত্রণালয়ের ব্যবসা বাণিজ্য এগুলো অনেক বিষয়ে ঘটেছে পর্দার আড়ালে তার সঙ্গে নগদ এই নগদের ব্যবসা বঙ্গবন্ধু স্যাটেলাইট সিভিল এভিয়েশনকে বিভিন্ন প্রাইভেট কোম্পানিকে দেওয়া এই যে এখন ডক্টর মোহাম্মত ইনু যেটা ডিপি ওয়ার্ল্ডকে দিতে চাচ্ছেন এই ডিপি ওয়ার্ল্ড মূলত সেই শেখ হাসিনার জমানার প্রজেক্ট এখন এটার সঙ্গে কি সালমান জড়িত না এটার সঙ্গে এস আলম জড়িত এটা আপনার খুঁজলি বুঝতে পারবেন যে কেন এটা হয়নি যদি এটা তৃতীয় পক্ষ জড়িত থাকতো তাহলে এটা হয়ে যেত শেখ হাসিনার জামানাতি ওনার জামানাতে এত দেরি হয়নি এখানে রশিদা নারানি হয়েছে এখন এই ডিপি ওয়ার্ল্ড এর সঙ্গে আমার যেটা সিক্সেস বলছে এর সঙ্গে এস আলম সাহেব জড়িত তো এস আলম সাহেব জড়িত হওয়ার কারণেই কী হলো সেটা হয়নি তো যাই হোক এইভাবে শেখ হাসিনার পতন হলো এর কারণ হলো এই যে অর্থনৈতিক যে দ্বন্দ্ব এবং সংঘাত এটা সব জায়গাতে ছড়িয়ে পড়েছিল পুলিশে র‍্যাবে সেনাবাহিনীতে সব জায়গাতেই এই গ্রুপিংটা ছড়িয়ে পড়েছিল এবং যার কারণে এখন এস আলম এবং সালমান এফ রহমান তারা দেখে বলে দেশ ছাড়া এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের দ্বারা মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিন্তু যে জিনিসটি অবাক করা বিষয় সেটি হলো এস আলমের যেহেতু একটা জামাত কানেকশান ছিল এবং সেই সুবাদে বিএনপির সাথে তাদের একটা কানেকশন ছিল এটা দু সেই মানে উনিশশো থেকে না দু হাজার এক থেকে দু পর্যন্ত অর্থাৎ জামাতের যে কানেকশনটা এবং বিএনপির যে কানেকশানটা এটা তখন থেকে ছিল এবং এই কানেকশানের মধ্যে এস আলম যেটা করেছে এই সময়টাতে জামাতের কানেকশানটা বাদ দিয়ে সে বিএনপির কানেকশানটাকে আফোর্ড করেছে আফোর্ড করার ফলে কি হলো বিএনপির যে পাওয়ার হাউস সে পাওয়ার হাউজে সে ঢুকে গেছে এবং টাকা ইজ এ সো সেক্সি টাকা ইজ সো সেলিব্রিটি এর কাছে আসলে কোনো নীতি নৈতিকতা থাকে না এখন কাউকে যদি গাড়ির দুর্বলতা থাকে গাড়ির দুর্বলতা থাকে তাকে যদি একটা রোলস চয়েস দেওয়া হয় সে কিচ্ছু চিন্তা করবে না মুহূর্তের মধ্যে সে রোলস চয়েসটা নিয়ে নেবে এবং এস আলম সাহেব সেই কাজটাই করেছেন কারো যদি নারীর প্রতি লোভ থাকে এখন দেখা গেল যে বোম্বে থেকে একটা সময় শিল্পা সেটিকে ঢাকা না হয়েছিল এরকম কথা আমরা শুনেছি তো যাদের জন্য আনা হয়েছিল তারা তো মরে যায় নাই শিল্পা সেটি মরে নাই তারাও মরেনি তো যার জন্য এখন শিল্পা সেটির জায়গায় যদি সেই এখন রশ্মিকা মান্দানাকে আনা হয় এ তো আবার আর একজনের খুব প্রিয় হয়তো রশ্মিকা মান্দানা বাদ দিলাম রশ্মিকা মান্দানার নজর যার হাতে মানে যার এসে সে তার কথা আমি মুখ মুগ্ধ বললাম আল্লাহ মাপ করবস্থা একটু তো যাই হোক রাশ্মিকা মান্না বাদ ধরেন এখন কি এক ভাটিয়া আছে না দক্ষিণে নায়িকা ভাটিয়া নৌকাবালিয়া যে গান গায় নৌকাবালিয়া তো সে ভাটিয়া তো মরে যায় না ভাটিয়া জীবিত আছে তো সে বিভিন্ন জায়গায় ডেটিং করে তো এই জিনিস এস টাকার জাদু নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল সাবেক রনি তো এই ভেটগুলো যদি পৌঁছানো হয় এবং যারা টাকার লোভী টাকা মানে টাকার জন্য তারা সবকিছু করতে পারে তো সেই কাজগুলো যদি তারা করে থাকে তাহলে বুঝতে পারেন যে সেখানে কি হয়েছে এবং এই সকল তথ্য ছবি সহ এই সকল তথ্য আবার দরজাগাতে ছড়িয়ে পড়েছে ওই যে খেতি বলেন বা ঘেঁচু খেতি বলেন যা কিছু বলেন না কেন অনেক লোক অনেক তথ্য যে প্রচার করে দিচ্ছে তার সঙ্গে সঙ্গে আবার বলা হচ্ছে এই সমস্ত আরও গুরুত্বপূর্ণ তথ্য তাদের আছে অমুকের টুনটুনি অমুকের ঝুনঝুনির যে যন্ত্রণা তাদের যে লাফালাফি সব ভিডিও ফুটেজ আছে বলে বিভিন্ন যে ভয় ভীতি দেখানো হচ্ছে এটা সবই এস আলমের কারসাজি তো এস আলমের যে কারসাজিটা একটি ঘটনার সামনে ঘটবে একুশে টেলিভিশন নিয়ে একুশে টেলিভিশন আবার হস্তান্তর হবে এখন এটা কি এই সময়টাতে যেহেতু বিএনপির অবস্থা খারাপ যার জন্য এখন এটা হচ্ছে না কিন্তু এটা খুব গত মাসেই এটা হওয়ার কথা ছিল কিন্তু বিএনপি যদি ক্ষমতা আসে পনেরো দিনের মধ্যে দেখবেন যে ওই লোক এখন এস সালামের মানে সেখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে আর এখন যে বেচারা সালাম সাহেব আছেন তিনি আবার তাকে জেলে যেতে হবে এবং গতবার জেলে যাওয়ার সময় তিনি মার খান নাই এবার জেলে যাওয়ার সময় তার যে কী অবস্থা হবে একমাত্র আল্লাহ রবুল্লা আলম জানে এই কথাগুলো কিন্তু বাতাসে ঘুরে বেড়াচ্ছে বাতাসে ঘুরে বেড়াচ্ছে তো এই এসআলমের টাকা যেটা দিয়ে প্রথম যে গণ্ডগোলটা হলো সেই গণ্ডগোলটা হলো ইসলামী ব্যাংক নিয়ে ইসলামী ব্যাংক জামাতের যারা লোকজন আছে তারা দখল করে ফেললো তো এখানে জামাতের লোকজন মালিকানা দখল করলো কিন্তু প্রশাসনটা চালাচ্ছে কিন্তু ডক্টর মোমাতিনুসের যারা লোকজন তারা এখানে বাংলাদেশ ব্যাংক থেকে যে চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে বোর্ড নিয়োগ দেওয়া হয়েছে সেই বোর্ড এবং চেয়ারম্যান এত শক্তভাবে চালাচ্ছে যে জামাত এখানে আসলে অত কিছু করতে পারছে না কিন্তু এটা যেন জামাতকে সেখান থেকে বের করে আলমের প্রতিষ্ঠা করা যায় শক্তি সেখানে প্রদর্শন করা যায় তার জন্য এই ইসলামী ব্যাংকের হেড অফিসে নিচে গুলাগুলি হয়েছিল যুব দলের এক নেতা সেখানে গোলাগুলি করেছিল দখল করার চেষ্টা করেছিল এবং সেটা জামাতের সাথে পেরে ওঠেনি এবং এই কাজের সাথে কারা কারা জড়িত বিএনপির বা অন্যান্য রাজনৈতিক দলের এটা এখন ওপেন সিক্রেট এবং সেখান থেকে কিন্তু বিরোধ জামাত এবং বিএনপির যে বিরোধ ঠিক ওই এস আলম থেকে ওই ইসলামী ব্যাংক থেকে ওই গাড়ি থেকে ওই রোজ রয়েস থেকে ওই তামান্না ভাটিয়া থেকে এই জিনিসগুলো এখন ওপেন হয়ে যাচ্ছে ওপেন হয়ে যাওয়ার ফলে কি হলো রাজনীতিতে যে একটা পারস্পরিক শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধাটা এখন আর নেই না থাকার কারণে অনেক বড় বড় নেতা সম্পর্কে অনেক অশ্লীল অশ্রাব্য কথা বলা হচ্ছে এবং অনেককে বসতে দেওয়া হচ্ছে না অনেকে ধাক্কা দেওয়া হচ্ছে এবং একত্রে ছোট ছোটো বাচ্চা পোলাপান যারা আছে তারা যখন এই ঘটনাগুলো জেনে গেছে যে এর সাথে নারী জড়িত এর সাথে টাকা জড়িত তখন আর তারা এই শ্রদ্ধাটা প্রদর্শন করছে না ফলে দেখেন যে হারাম টাকা হারাম টাকা কিভাবে মানুষকে পছায় এবং হারাম টাকার যে যন্ত্রণা এটা জগৎ শেঠের জমানাতে যেভাবে মির্জাফরকে শেষ করেছে যেভাবে সিরাজউদ্দৌলাকে শেষ করেছে এবং একইভাবে রবার্ট ক্লাইভকেও শেষ করেছে হারাম টাকা মির্জাফরকে মির্জাফর যে পরিণতি তার তো শরীরে কুষ্ঠ হয়ে গিয়েছিল এবং একই নারী নিয়ে মেয়ে নিয়ে মির্জাফর এবং তার ছেলে মিরন টানাটানি করেছে মারামারি করেছে তো ওইরকম ঘটনা যেভাবে ঘটেছে একইভাবে ইংল্যান্ডে যখন সেই রবার্ট ক্লাইভ বিচারের মুখোমুখি হলো তখন তার বিরুদ্ধে যে গোয়েন্দা রিপোর্ট এত নিকৃষ্ট গোয়েন্দা রিপোর্ট সেই যে লন্ডনের যে প্রিভি কাউন্সিলে সাবমিট করা হয়েছিল যে তিনি আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন এই হলো হারাম টাকা তো সেই হারাম টাকা এখন বাংলা রাজনীতিতে ঘোরাফেরা করছে আমি শুধুমাত্র এস আলমকে উদ্দেশ্য করে বললাম বাকি যারা টেস আলম আছে এল আলম আছে উল আলম আছে অর্থাৎ যে হারাম টাকা আওয়ামী লীগ আমলের জমানার হারাম টাকা সেটা বেনজিরের হোক খেনজিরের হোক টেনজিরের হোক এই হারাম টাকা যে সকল রাজনীতিবিদদের পকেটে গেছে পাঞ্জাবির পকেটে ঢুকেছে পাজামার পকেটে ঢুকেছে হেলিকপ্টারে ঢুকেছে মানে আতরে ঢুকেছে আলতাসোনো পাউডারে ঢুকেছে তাদের রংমহলে ঢুকেছে যেখানেই ঢুকুক না কেন এর যে যন্ত্রণা সেই যন্ত্রণা অতীতের মতোই হবে জগৎ সেটা টাকার মতোই হবে এর বাইরে কোনো কিছু হবে না যার নমুনা আমরা এখন রাজপথে দেখতে পাচ্ছি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন দয়া করুন করুণা করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি